নমস্কার বন্ধুরা, বর্তমান সময়ে আমরা সবাই বিভিন্ন কাজে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যে আমরা আমাদের শরীরের যেমন খেয়াল রাখি, আমরা কিন্তু আমাদের চোখের খেয়াল সেইভাবে রাখি না। কারণ আমাদের যদি কোনো সমস্যা হয়, ধরুন মাথা যন্ত্রণা হচ্ছে বা কোনো জিনিস দূরে যখন আমরা কিছু দেখছি তখন একটু অস্পষ্ট লাগছে, তখন আমরা মনে করি যে প্রচণ্ড প্রচণ্ড পরিশ্রম হয়েছে এই কদিন, সেই কারণের জন্য হচ্ছে, আমরা দুদিন একটু রেস্ট নিয়ে নিই ভালোভাবে, তাহলে আমাদের এই সমস্যাটা মিটে যাবে। আপনারা দেখবেন দুদিন পরেও যদি সেম প্রবলেম হয়, তৎক্ষণাৎ কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে ভালোভাবে আপনার চোখের পরীক্ষাটা করিয়ে নিন। নইলে পরবর্তীকালে এর থেকে যদি বেশি কোনো সমস্যা হয় তখন কিন্তু এই সমস্যাটা অনেক জটিল হয়ে যাবে। তো সেই কারণে বন্ধুরা, আজকে আমি আমার টাইটেলে লেখাই আছে, আপনার চোখ নিজেরাই ঘরে বসে টেস্ট করুন। কীভাবে আপনাদের বলি, আপনারা এমন একটা জায়গা নিন যার দূরত্ব থাকবে 7 থেকে 8 ফুট এবং পর্যাপ্ত পরিমাণে যেন আলো থাকে। এবং একজন বাড়ির সদস্যকে বলুন, এইরকম পেপার, নর্মালি এরকম পেপার পাওয়া যায় না, মানে এটা আই টেস্টের পেপার, আপনারা চেষ্টা করবেন খবরের কাগজ, খবরের কাগজের এই যে বড় বড় যে হেডিংগুলো আছে, আপনারা বাড়ির কাউকে সদস্যকে বলবেন 7 থেকে 8 ফুট দূরে এই পেপারটাকে নিয়ে এইভাবে দাঁড়াতে। আপনারা যখন ওখান থেকে কোনো এই জিনিসটা বলবেন, আপনারা দেখবেন না মোটে, কারণ আপনারা যদি একবার কোনো লেখা পড়ে নেন তাহলে আপনাদের মাইন্ডের মধ্যে এটা সেট হয়ে যাবে যে অ্যাকচুয়ালি কোনো অসুবিধা নেই, আমি দেখতে পাচ্ছি। একদম ভুলেও আপনারা ওই পেপারটা দেখবেন না। প্রথমে বাড়ির লোককে বইবা ধরতে বলবেন, তারপরে আপনারা ডান হাতের তালু দিয়ে, এই আঙুলের ফাঁক দিয়ে দেখবেন না, তালু দিয়ে ডান চোখটা বন্ধ করবেন, ডান চোখ বন্ধ করে বাঁ চোখ দিয়ে দূরের লেখাটা পড়বেন, পড়লেন, তারপরে আবার বাঁ হাতের তালু দিয়ে বাঁ চোখটা ধরে ডান চোখ দিয়ে দূরের লেখাটা পড়লেন, তারপরে আবার দু চোখ খুলেই দেখবেন। দেখবেন যদি কোনো সমস্যা মনে হয় আপনাদের, তাহলে তৎক্ষণাৎ ডাক্তারবাবুর কাছে যান, গিয়ে ভালোভাবে পরীক্ষা করুন। চোখের এই যে দৃষ্টিটা দেখেন, এর একটা ভিডিও আছে, আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম তার লিঙ্কটা, ক্লিক করে আপনারা দেখে নেবেন। Thank you very much আমার পাশে থাকার জন্য। Thank you one second.